বলবো, যেহেতু এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত হিসেবে। সৃষ্টির সেই সূচনা লগ্নেই ফেরেশতাদেরকে ডেকে বলেছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, হে ফেরেশতাকুল, আমি তো পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই। ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা, তারা সমস্বরে বলেছিল, হে আমাদের রব, তুমি কি এমন এক সৃষ্টিকে পৃথিবীতে পাঠাতে চাও যারা ওখানে গিয়ে ঝগড়াঝাটি করবে, ফাসাদ সৃষ্টি করবে, রক্তপাত করবে? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক, আমরাই তো তোমার তাসবিহ পাঠ করছি, ওয়া নুকদ্দিসু লাক, তোমার পবিত্রতা জ্ঞাপন করছি। আল্লাহ বলেছিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। এইখানে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খলিফা হিসাবে প্রেরণ করার উদ্দেশ্য ব্যক্ত করেছেন। আমি অনেক জায়গায় এই ব্যাখ্যাটা করি। এই মসজিদেও প্রায় 1.5 বছর আগে এসেছিলাম, আলোচনা করেছি, একই কথা বলেছি, আজকে তাই বলবো। খলিফা শব্দটা বোঝার জন্য আমরা আগে দর্জিকে আমরা খলিফা বলতাম, তাই না? কেন বলতাম? এই দর্জির কাজটা কি ছিল? আমরা ওনার কাছে যেতাম, কাপড়টা আমি পছন্দ করতাম, কি বানাবো তাও আমি নির্দিষ্ট করতাম, কোন সময়ের ভিতরে দিতে হবে অনেকটা তাও আমি বলে দিতাম। তিনি আমার পছন্দ করা কাপড় আমার ডিজাইন অনুযায়ী, আমার চুজ করা, আমি শার্ট বানাবো না পাঞ্জাবি বানাবো, এই ডিজাইনের উপরে নির্দিষ্ট সময়ের ভিতরে যখন তার কথা রাখেন, তখন আমি তাকে বলতাম তিনি হচ্ছেন খলিফা, তাই না প্রিয় ভাইরা? তো মানুষ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে পৃথিবীতে পাঠালেন, বললেন যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে খলিফা পাঠাতে চাই। এই খলিফাদের কাজ কি হবে? এই মানুষগুলো যখন আল্লাহর দেওয়া নির্দিষ্ট সময়ের ভেতরে তার ডিজাইন করা পদ্ধতি অনুযায়ী তার নির্দেশনার আলোকে নিজেদের জীবনকে পরিচালনা করবেন, তখনই কেবলমাত্র আল্লাহর পক্ষ থেকে এই মানুষগুলো খলিফা হতে পারবেন। এদের কাজ কি? আল্লাহ বলেছেন অন্যত্র, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে একমাত্র আমার দাসত্ব করার জন্য সৃষ্টি করেছি। এই খলিফাদের কাজ হচ্ছে আমার দাসত্ব করা, আমার গোলামি করা। আমরা হচ্ছি আল্লাহর পক্ষ থেকে আব্দ, আব্দের মানে হচ্ছে কৃতদাস। আল্লাহ আমাদের জীবন এবং সম্পদ ক্রয় করে নিয়েছেন। আল্লাহ অন্যত্র বলেছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া লাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি ইমানদারদের, মোমেনদের জান এবং সম্পদ ক্রয় করে নিয়েছি কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। এরকম জীবন এবং সম্পদ বিক্রি করা দাস হলাম আমরা। এই দাসত্ব করার জন্যই আমাদেরকে খেলাফতের দায়িত্ব দিয়ে পৃথিবীতে পাঠানো হয়েছে। এই দাসদের কাজ কি হবে? আল্লাহ অন্যত্র বলতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, যে তোমরা দাসের যে জাত রয়েছ, তোমরা যারা দাস হিসাবে পরিগণিত হলা, তোমরা যে দলটা দাসে পরিণত হয়েছে তাদের কাজ হচ্ছে উখরিজাত লিন-নাস, আমি যে পৃথিবীতে মানুষ সৃষ্টি করে পাঠালাম সেই সকল মানুষের কল্যাণটা তোমরা নিশ্চিত করবা। কিভাবে করবা? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এই মানুষগুলো শয়তানের পদাঙ্ক অনুসরণ করে সৎ পথ থেকে বিচ্যুত হয়ে যাবে, সিরাতুল মুস্তাকিমের পথ থেকে তারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করে চলবে। সেই সময় তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দিয়ে সত্য পথে অবিচল অটুট রাখতে হবে তাদেরকে। ওয়া তানহাউনা আনিল মুনকার, তারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করে মুনকার কাজ করবে, চুরি করবে, রাহাজানি করবে, সন্ত্রাসী করবে, ব্যভিচারী করবে, চাঁদাবাজি করবে, দুর্নীতি করবে। এই যে যাবতীয় মুনকার কাজগুলো আছে, এই সমস্ত কাজগুলো থেকে তোমরা তাদেরকে বিরত রাখবে। এটাই হচ্ছে তোমাদের দায়িত্ব। এইভাবেই তোমরা সমগ্র মানুষের কল্যাণটা নিশ্চিত করবা। এটি হচ্ছে খেলাফতের দায়িত্ব। খেলাফতের দায়িত্ব নিতে গিয়ে তারা দাস হয়ে যাবে। দাসত্ব করতে গিয়ে যেই কাজটা করবে সেটি হচ্ছে এই পৃথিবীর সমগ্র মানবতাকে দ্বীনের ওপর অবিচল অটুট রেখে জান্নাতমুখী করে দিতে হবে। সিরাতুল মুস্তাকিমের পথের উপরে তাদেরকে অটুট এবং অবিচল রাখার দায়িত্ব নিতে হবে। এটি হচ্ছে মানবতার সর্বশ্রেষ্ঠ কল্যাণ। এই কল্যাণ আমরা করতে গিয়ে কোন ম্যানিফেস্টো অবলম্বন করব, কোন গাইডলাইন অবলম্বন করব? আল্লাহ যখন আদমকে পৃথিবীতে পাঠান তখনই বলে দিয়েছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হে আদম, তুমি যাও পৃথিবীতে, তোমার শঙ্কার কোনো কারণ নেই, আমি গাইডলাইন দিয়ে দিচ্ছি, আমার পক্ষ থেকে হেদায়েত যাবে, যারা এটির অনুসরণ করবে তারা কখনোই আশঙ্কার কারণ থাকবে না, ভয়ের কোনো কারণ থাকবে না তাদের। সর্বশ্রেষ্ঠ, সর্বশেষ উম্মতের জন্য সর্বশেষ কিতাব হিসাবে আমাদের কাছে এসেছে মহাগ্রন্থ আল কোরআন। সেই কোরআনের প্রথমেও তাই বলা হয়েছে, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এটি এমন একটি কিতাব তোমাদেরকে দিলাম যেটি মুত্তাকিদের জন্য পথ প্রদর্শনকারী। তারা কিভাবে খেলাফতের দায়িত্ব পালন করবে, কিভাবে আল্লাহর দাসে পরিণত হবে এবং কিভাবে তাদের মিশন বাস্তবায়ন করতে গিয়ে পৃথিবীর সমগ্র মানুষগুলোকে কল্যাণের পথে অবিচল অটুট রাখতে পারবে, সমস্ত গাইডলাইন হিসাবে, হেদায়েত হিসাবে আমি কোরআনকে দিলাম। মুত্তাকিরা এই কোরআন থেকে হেদায়েত প্রাপ্ত হবে।
তারপর আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে বুঝানোর জন্য, হৃদয়ঙ্গম করিয়ে মানুষকে সৎ পথে অবিচল রাখার জন্য তিনি সর্বশ্রেষ্ঠ একজন নবী দিলেন। তিনি হলেন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম, তোমাদের মধ্য থেকে একজন উম্মি মানুষকে আমি নবী হিসাবে তোমাদের কাছে পাঠালাম। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, যিনি তোমাদের সামনে আয়াতগুলোকে পড়ে পড়ে শোনান। ওয়া ইউযাক্কিহিম, এবং এই কিতাবের মাধ্যমে তোমাদেরকে পবিত্র করেন।